আজকে আমাদের ব্রাইড, মিষ্টি bride. Hello everyone, welcome and welcome back to my YouTube blog. তো এখন আমরা যাচ্ছি বাসে করে, যাব হচ্ছে টালিগঞ্জ, ওখানেই বিয়ে হবে। আর এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, তোমাদের আমি পরে দেখাবো ভালো করে। হ্যাঁ, আমি আজকে হেয়ারটাকে বান করেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার লুকটা একটু ডিফারেন্ট লাগছে না? তো চলো বাসে ওঠা ছাড়ে। তো এখন উঠে পড়েছি বাসে।
এই তো আমরা ঢুকলাম, আমরা বসা আছি। হ্যাঁ এই তো বসা আছে, অনেকেই আসেনি এখনো।
এই হাই বলে দে।
আহ ওই যে তোর বৃষ্টি টিষ্টি ওরা সবাই আছে। হ্যাঁ,
সামনে সরাই কালো লাগবে একটুখানি বাসে।
এই কারা আসেনি জানিস?
থামস আপ দু টাকা দাও। আছে এখন লোক আছে। আর কোথায়? পিছনে। টাকা টাকা। ওই হাই বল, হাই বলে দাও। এই যে চলে আসো,
আমার।
Hello everyone, welcome and welcome back to my YouTube blog. দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর আর সেদিন ছিল আমার একটা বিয়ে বাড়ি। তোমরা হয়তো প্রথমবার এরকম দেখছো যে মেয়ের বাড়ি সকলে মিলে বাসে করে বরের বাড়ির কাছাকাছি গিয়ে বিয়েটা হচ্ছে। তো নতুন কিছু আমিও একটা এক্সপিরিয়েন্স করলাম। তো চলো তোমাদের সাথে আজকের বিয়ে বাড়ির ব্লগটা শেয়ার করে ফেলি। আর আমাদের ডেস্টিনেশন ছিল সেই টালিগঞ্জ। তো অশোকনগর থেকে টালিগঞ্জ যেতে বেশি সময় না লাগলেও রাস্তায় জ্যাম পড়ার অসুবিধার জন্য প্রায় পাঁচটার দিকেই বাসটা ছাড়া হয়েছিল। তো আমরাও সকলে তাড়াতাড়ি করে রেডি হয়ে উঠে পড়লাম বাসে। আর ঠিক পাঁচটা দশের মধ্যেই বাসটা ছেড়ে দিয়েছিল। আর এই বাসে গান চলছিল, আমরাও একটুখানি গা দুলিয়ে নিলাম। আর গানের সাথে ভাইব করতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এই মিষ্টি কাকিটাকে দেখো, এটা হলো চন্দ্রা কাকি। আর দেখতে দেখতেই আমরা চলে এলাম বিয়ে বাড়ির সামনে। আর এইবার আমাদের নতুন বউকে দেখার পালা। নতুন বউ কিছুক্ষণ আগেই ডেস্টিনেশনে এসে পৌঁছেছে। তো চলো এবার আমরা নতুন বউর সাথে দেখাটা করে নিই।
আজকে আমাদের ব্রাইড, মিষ্টি ব্রাইড, প্রিটি প্রিটি, সুন্দর লাগছে তোমাকে। সবাই ফোন
আর দিদিটাকে দেখো কি ভীষণ মিষ্টি লাগছে, তাই না? বিয়ের সাথে যেন সকল মেয়েকেই ভীষণ সুন্দর লাগে। আর আমরা যেহেতু ওই নটা দশ পনেরোর দিকে এসেছি, তো খুবই খিদে পেয়ে গেছিলো। তো স্টার্টার কাউন্টারে এসেই দেখলাম যে প্রচুর ধরনের ভ্যারাইটিস। আর আমি কী কী খাওয়া দাওয়া করেছি এটা তো আমি একটা শর্টসে অলরেডি আপলোড করেই দিয়েছি। সত্যি কথা বলতে আমি যে স্টার্টারগুলো নিয়েছিলাম প্রত্যেকটা খেতেই ভীষণ সুন্দর ছিল, একদম সফট ছিল কাবাবটা, আমার খুব ভালো লেগেছে। আর এখানে আমি একটা ভাইকে বলেছিলাম আমার খাওয়ার সময় একটা ভিডিও করতে, ও ভীষণ বিরক্ত হচ্ছিল। অ্যাকচুয়ালি ও খাচ্ছিল, তাও আমি জোর করে ওকে বললাম যে না, আমার একটা ক্লিপ নিয়ে দিতেই হবে। ও দেখো কিরকম কাঁপিয়ে কুপিয়ে ভিডিওটা করেছে।
আর বিয়ের লগ্ন ছিল ওই আটটা থেকে দশটার মধ্যে, তো যেহেতু আমরা নটা দশ পনেরোতে পৌঁছেছি, তো দেখলাম এসেই বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এদিকে কখন যে মালা বদল, সাত পাকে ঘোরা সব কিছু হয়ে গেল বোঝাই গেল না। তো যাই হোক, চলো বিয়েটা তোমরাও আমার সাথে দেখবে, চলো।
এখন দাঁড়া না। দি হ্যাঁ হোল্ড করবি, হ্যাঁ সব পড়িয়ে হোল্ড করবি ভাই, পড়া পড়া পড়িয়ে হোল্ড করবি, পড়িয়ে হোল্ড কর ভাই, পড়িয়ে হোল্ড কর ভাই।
কিছু সুখে এত খুশি থাকে মিশে,
ছেড়ে দিলি?
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আর যখন বর বিয়েতে বসেছিল তখন এরা গিয়ে জুতোটা লুকিয়ে রেখেছে, এরা হলো বরের শালি। আর আমাদের বাঙালিদের এই বিয়ের রিচুয়ালসটা কিন্তু ভীষণ মিষ্টি, একদম I soothing টাইপের, তাই না? আর যে ছোটো ছোটো খুনসুটি মজা, এগুলো তো আলাদা রকমেরই ভালো লাগে। আর পুরো বিয়ের ডেকোরেশনটাই আমার খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও খুবই ভালো ছিল আর ডেকোরেশনটাও খুব ভালো হয়েছিল। আর এই শাড়িটা পরে আমি যখন ফটো পোস্ট করেছিলাম, স্টোরি পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই আমার শাড়ির লিঙ্ক জানতে চেয়েছো বা শাড়িটা কোথা থেকে নিয়েছি। এই শাড়িটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। আমি লিঙ্ক কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। চলো এবার তোমরা তাহলে আমার ফুল লুকটা দেখে নাও।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে।
Mishti say hi. Hi. মিষ্টিকে কি কিউট, পুরো মিষ্টি দেখতে। এবার চলে এলাম খেতে। ওই তখন বেজে গেছিলো প্রায় এগারোটা সাড়ে এগারোটা, আর ততক্ষণে বিয়েও কমপ্লিট হয়ে গেছিলো। আর খাওয়ার মেনুতে কী কী ছিল এটা তো আমি অলরেডি শর্টসে আপলোড করেই দিয়েছি। আর এই সব কটা খাবারের মধ্যে আমার সব থেকে বেস্ট লেগেছে এই ফিশ ফ্রাইটা, আর তারপর বেবি নান আর এই চানা মশলা, আর মাটন বিরিয়ানিটাও বেশ টেস্টি ছিল খেতে। আর শর্টসে তো বলাই হয়নি, একটা ফিশেরও আইটেম ছিল, আর ছিল ভাত, এছাড়াও ভেজেরও কয়েকটা আইটেম ছিল, সেগুলো তো আমি খেয়ালই করিনি, এখন ভিডিওটা আপলোড করতে যাওয়ার সময় দেখতে পেলাম। আর সেদিন ফিশ ফ্রাইটা আমার এত ভালো লেগেছে যে দুটো ফিশ ফ্রাই খেয়ে ফেলেছি। আর এবার তো ডেজার্টের পালা। আমি এত মিষ্টি কখনোই খাই না, জাস্ট প্লেটটাকে সুন্দর করে সাজাবো বলেই আমি এই এতগুলো মিষ্টি নিয়েছি, আর সব কিছু থেকে আমি একটু একটু করে ট্রাই করেছিলাম। আর আইসক্রিম খেতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই আইসক্রিমটা ভীষণ ঠান্ডা ছিল, তো পুরোটা খাওয়াই যাচ্ছিল না। এরপর একটা পান খেয়ে আজকে ডিনারটা শেষ করেছি।
আমরা এখন খেয়ে দিয়ে বাসে এসে বসলাম, প্রচন্ড কষ্ট হয়ে গেছে খেয়ে দিয়ে, পুরো পেটটা ডাম্বুস হয়ে গেছে। এখন একটা ঘুম দেবো পুরো টানা, আর তারপর বাড়ি গিয়ে আবার রেস্ট নেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। আজকের মতো tata, bye, thanks for watching.